পরিচয় দেওয়ার সময় নাই, নামটা বলে দে।
দুবাইয়ের টিকটকার ও ভাই।
ও মাই গড,
কয় কি?
অনেক কষ্টের পরেও যে হেরে যায়, হেরে যায়, সে আর কেউ নয়, সে আমাদের অপু ভাই।
কেউ না, অপু ভাই, এ গান লাগা।
আমার রূপনগরের রাজপুত্র দুবাই থেকে এসেছে, আমার রূপনগরের রাজপুত্র দুবাই থেকে এসেছে। হায় হায়।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ভাই।
হ্যাঁ,
আপনি দুবাই থেকে আইলেন, অনেকদিন আপনার টিকটক দেখা হয় না, আপনি একটা ডায়লগ বলেন তো।
টিকটক তো তোরা দেখবই, কিন্তু গানটা লাগাস, গানের সাথে একটু বিট টিট this. তাহলে দিলাম একখান টিকটক।
আচ্ছা।
হ্যাঁ কেউ যদি তোমাকে নিয়ে সমালোচনা করে, বুঝে নিও তুমি সেলিব্রিটি।
বলেন।
গান লাগা।
ভাই, আমি পাহাড়ি না সইতে, আমি পারি না কইতে, এখন বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে।
তে আমি পারি না সইতে, আমার বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে।
কে রে ওখানে টিকটক করে কিনা? আমি এক প্রতিবন্ধী আর এক টিকটকার প্রতিবন্ধী কোনটি গাইলো, চল তো দেখি।
তাহলে তোকে আরেকখান টিকটক শোনাই, দেখ কিরম লাগে।
হ্যাঁ শোনাও।
তুই তো প্রেম টেম মনে করিস না, তাহলে একখান টিকটক শোনাই। এটা আমি দুবাই বুর্জ খলিফায় করছিলাম।
ফালতু কথা একদম কবি নে।
আগে টাকা কামাও, তারপর ভালোবাসার মানুষকে খুঁজো। কারণ কারণ জানিস, কারণ জানিস না, কারণ করছি, কারণ ভালোবাসা টাকাতে বিক্রি হয়।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
গান লাগা।
আগুন জ্বলে, আগুন জ্বলে গো
পরাণে আগুন জ্বলে।
কে রে? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কারা? আমার থেকে বড় টিকটকার সেলিব্রিটি হবে চাচ্ছ, তোর নাম কি?
পরিচয় দেওয়ার সময় নাই, নামটা বলে দে।
দুবাইয়ের টিকটকার ও ভাই।
ও মাই গড, প্রতিদিন যার ভিডিও দেখি সে আমাদের অপু ভাই,
আমার তোরা
যার ভিডিও প্রতিটা যায় ফরিদ ভাই টকে এসেছে, সে আমাদের অপু ভাই। ভাই অপু ভাই, আপনার নাম্বারটা দেন ভাই, ভাই ভাই ভাই।
হালাই কি হার্ট ফেল করবি নি?
ভাই আপনি ভাই আগে যান না ভাই, আপনার সাথে একটা টিকটক করবো ভাই, আমার একটা ডায়লগ আছে ভাই।
শুরু করে দাও।
অনেক কষ্টের পরেও যে
হয় নাই, ক্যামেরা ধরো।
ও আচ্ছা, অনেক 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 কষ্টের পরেও যে হেরে যায়, হেরে যায়, সে আর কেউ নয়, সে আমাদের অপু ভাই।
রেডি রেডি, কেউ না, অপু ভাই, এ গান লাগা।
আমার রূপনগরের রাজপুত্র দুবাই থেকে এসেছে, আমার রূপনগরের রাজপুত্র দুবাই থেকে এসেছে। হায় হায়।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
তাহলে টিকটক হয়ে গেছে, নাচ গান হলো, আবার বিকালে দেখাবো।
হ্যাঁ ভাই,
নাইস টু মিট you, আমি এখন হোমে যাচ্ছি।
Okay home, Okay bye.
Okay bye. হ্যাঁ আসো, গান লাগাও।
আমার রূপনগরের রাজপুত্র দুবাই থেকে এসেছে, দুবাই থেকে।